প্রিয়জনকে আপনি যে আতর গিফট করবেন সেই আতরটা সে পছন্দ করবে কিনা, সে সব জায়গায় সেটা ইউজ করতে পারবে কিনা এবং কতক্ষণ এটা থাকবে, এই ধরনের কোশ্চেনগুলি ফার্স্ট চলে আসে। আশা করি যে এই প্রশ্নের অ্যান্সারগুলি এই আতরের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে চান যে তার প্রিয়জনকে আতর গিফট করবেন, সেটা হতে পারে তার হাজব্যান্ড, সেটা হতে পারে বন্ধু, সেটা হতে পারে তার বাবা। তো এই প্রিয়জনকে আপনি যে আতর গিফট করবেন সেই আতরটা সে পছন্দ করবে কিনা, সে সব জায়গায় সেটা ইউজ করতে পারবে কিনা এবং কতক্ষণ এটা থাকবে, এই ধরনের কোশ্চেনগুলি ফার্স্ট চলে আসে। আশা করি যে এই প্রশ্নের অ্যান্সারগুলি এই আতরের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই মিস্ট্রি বক্সে কী আছে সেটা দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রথমে বক্সটা খুলতেই পেয়ে যাবেন একটা খাম, খামের মধ্যে কী আছে সেটাও মিস্ট্রি রইল। এরপরে আমরা চলে যাচ্ছি আতর দুইটাতে। এখানে প্রথম আছে ডার্ক মুন, এরপর হচ্ছে ক্লামসি। এই আতর দুইটা আলহামদুলিল্লাহ ফ্রুটি এবং আপনার ফ্লোরাল নোটের তৈরি, যার কারণে এটা আশেপাশে মানুষকে বিমুগ্ধ করবে আলহামদুলিল্লাহ। আশেপাশে সবাই এটা পছন্দ করে আলহামদুলিল্লাহ। আমাদের কাহ্‌ফ আউটলেটে যারা আসেন প্রায় 90% কাস্টমার এই দুইটা আতর পছন্দ করে আলহামদুলিল্লাহ। এছাড়া এটা কতক্ষণ থাকবে সেই প্রশ্নের অ্যান্সার যদি বলতে চাই, আলহামদুলিল্লাহ আপনি কাপড়ের মধ্যে প্রায় 24 ঘন্টা এটার ঘ্রাণটা পাবেন আলহামদুলিল্লাহ। তো যারা চাচ্ছেন যে প্রিয় মানুষটাকে একটা সুন্দর একটা গিফট দিবেন এবং তাকে বিমুগ্ধ করে ফেলবেন, তাকে একটা সারপ্রাইজ দিবেন, তারা কিন্তু আমাদের গিফটটা পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।